ভাই আপনার এত বড় বড় কলার কান দেখছি, কাঁধি, তো এমন কলা কি ভাই চারা আপনার ভি থেকে যারা নেয় নিচ্ছে সবারই কি ভাই এমন একই রকমের কলা হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারেই ভুল ধারণা। হ্যাঁ, আমার হয়েছে তার মানে আমার থেকে চারা নিলেই যে একদম লাখপতি কোটিপতি হয়ে যাবে এরকম গ্যারান্টি আমি কখনোই দিব না। আমরা তো চারা বিক্রি করি এই যে এই টাইপের, এই যে এই টাইপের চারা বিক্রি করি। এখন চারা দেওয়ার পরে সময়, পরিশ্রম আর আপনার হচ্ছে আল্লাহর দান, এই তিনটা মিল জিনিস যতক্ষণ পর্যন্ত মিলিত না হবে, আপনার সময়, পরিচর্যা, পরিশ্রম এবং আল্লাহর দান, এই তিনটা যদি একসাথে মিলিত না হয় আর আপনার কপালে যদি না থাকে, আমার থেকে কেন পৃথিবী বিশ্ব মহাবিশ্বের জাত থেকেই চারালেন কাজ হবে না। এটা আপনার প্রথমে ভাগ্য থাকা থাকা লাগবে, আল্লাহ দিতে হবে, আপনার পরিশ্রমের একটা ইয়া থাকা লাগবে, পরিশ্রমের ঠিকঠাক সময় থাকতে হবে, সময় মতো সব কাজ করতে হবে যেগুলা কলা গাছের জন্য প্রয়োজনীয়, আর কলার বাগানে সময় দিতে হবে। এই কয়টা কাজ করার পরে যদি আল্লাহ দেয় তাহলে এই ধরনের কলার কাঁদি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে কলার কাঁধি দেখছি, এটাতে কলার কাঁধি আছে, আর এই যে কলার চারাটা মনে করেন যে আবার হয়ে গেছে। হ্যাঁ, এই কাঁধি কাটার কতদিন পরে ভাই এই কলাটা আসতে পারে?
ভাই এই কলাটা আসবে হচ্ছে ছয় মাস পরে। রঙিন সাগর কলা চাষ করলে একটা মজার বিষয় হচ্ছে আপনার কলা কাটবেন, এই কলাটা কাটবেন, গাছ এমন অবস্থায় দেখবেন যে মনে হবে আর তিন মাসের মধ্যে কলা চলে আসবে। এটা একটা মজার বিষয়। দুই বছরে তিনবার ফলন পাবেন। আর কাটার পর পরই আপনি যদি একটু দুই মাস আড়াই মাস আগে এই ধরনের চারা ছাড়ি দেন তাহলে মনে হবে বাগান পরিপূর্ণ। বাগানে ছোট গাছ আছে এই ধরনের বোঝাই যায় না ভাই।
আচ্ছা, দেখছি তো আপনার বিয়ে বাগানে ভাই কলা কাটা হয়ে গেছে সবই প্রায়, আর গাছগুলা ভাই সবগুলাই হয়ে গেছে, মনে হচ্ছে যে আর দুই মাস তিন মাসের মধ্যে কলা পড়বে এমন লাগছে দেখতে।
হ্যাঁ, এগুলা সবগুলাই ভাই মোটামুটি আপনার আগামী ছয় মাসের মধ্যে আমরা কলা কাটার উপযোগী পাবো। এখন মানুষ আবার ভিডিওতে পূর্বে অনেক বড় বড় কলার কাঁধি দেখাইছি, এই ছোট কাঁধি দেখি হয়তো মনে করতে পারে এরকমও কলা হবে। হ্যাঁ ভাই, এরকমও হবে। একটা বাগানে যখন আপনি এক হাজার পিস কলা করবেন তার মধ্যে একশো পিস এই সাইজ কলা হবে, আর নয়শো পিস এই যে সামনে যে সাইজগুলো দেখতেছেন এই সাইজ হওয়ার সম্ভাবনা আছে যদি ঠিকঠাক পরিচর্যা করা যায়। আর এই জাতের নাম হচ্ছে রঙিন সাগর কলা। আপনার পাকার কালারটা পুরাটাই হলুদ। আর আমাদের বাগানের যে কলাটা এখন দেখতেছেন এইটা হচ্ছে প্রায় নয়শো পঞ্চাশ পিস কাটা হয়ে গেছে, পঞ্চাশ ষাট পিস সলিড কলার মধ্যে এই কলাগুলো এখন আছে ভাই। এই হচ্ছে বিষয়।